কি গো, একটা কথা জিজ্ঞেস করবো?
ও হ্যাঁ বলো।
বলছি কোনো জিনিস ধরো কিনতে গেলাম, কোনো কোম্পানি গ্যারান্টি দেয়, ওয়ারেন্টি দেয়, এর মানেটা ঠিক বোঝাও তো আমার, আমি ঠিক বুঝি না।
হ্যাঁ, আবার কেউ ওয়ারেন্টি দেয়। হ্যাঁ হ্যাঁ,
গ্যারান্টি কারে বলে আর ওয়ারেন্টি বা কারে বলে, এটাই আমি বুঝতে চাই, মানে মাথায় ঠিক ঢোকে না আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি আর ওয়ারেন্টি এই দুটোর মানে বুঝতে পারছো না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যেমন ধরো তোমার কঠিন রোগ হয়েছে,
হুম।
টাকা পয়সা খরচা হচ্ছে, কিছু সুরাহা হলো না, ডাক্তার জবাব দিয়ে দিল।
হচ্ছে, হুম। হুম।
তখন তোমার মা বাবা মানে আমার শ্বশুর এই দু দুটো নাতি নাতনি, মানে এই সংসার আমার সংসার দুই ছেলে মেয়ে, এদের কথা ভেবে তোমার ছোট বোনটির সঙ্গে আমার বিয়ে যায়, বিয়ে দেবে বলে ঠিক করলো।
হুম।
এটা হচ্ছে গ্যারান্টি। আর ওয়ারেন্টি হচ্ছে তোমার রোগ হয়েছে, তোমার বাবা তোমাকে বাইরে নিয়ে গিয়ে চিকিৎসা করলো, টাকা পয়সা খরচা করলো, করে আবার তোমাকে সুস্থ করে আবার এই সংসারে ফিরে নিয়ে এলো, এটাকে বলে ওয়ারেন্টি।
ও,
হ্যাঁ,
তোমার শয়তানি অন্যভাবে বোঝানো যেত না।
এটা জলের মতো সোজা।
হ্যাঁ, তোমার শুধু শয়তানি ভর্তি পেট ভর্তি একবার গ্যারান্টি ওয়ারেন্টি বলেছে, নতুন জিনিস পাবে সেটা আনন্দ, আর পুরানো জিনিস মানে শুধু অন্য অন্য দিক দিয়ে ভাবা, অন্যভাবে ভাবানো যেত না।